আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য এক আনা থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের পনেরোতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও অনেক সুন্দর সুন্দর মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, দুই আনা দুই রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। প্রজাপতি দুল, যারা বাটারফ্লাই কানের দুল পছন্দ করেন প্রজাপতি টাইপের, তারা এই মডেলটা নিতে পারেন। তিন আনা পঁচিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। দেখতেই পাচ্ছেন খুব ইউনিক একটা কালেকশন। সাপরিং তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। দেখতেই পাচ্ছেন সাপরিং কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো একটা কানের রিং। এই কানের দুলটি দেখুন, এটা যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন, তিন আনা আছে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটা কালেকশন। এই ডিজাইনটা দেখুন, এটার ওজন এখন এখনকার বাজার মূল্য হিসাবে এক আনা পাঁচ রত্তি পড়বে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটির। হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। কানের টপস, যারা উপরে কানের টপস পরেন সবসময়, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা বিদেশি কানের টপস, সেজন্য ওজনটা একটু বেশি আর কি। আবারও বিদেশি কানের দুল তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর বিদেশি কানের দুলটি, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন। একদম ছোটোর মধ্যে যারা কানের দুল খুঁজতেছেন, একদম বাজেট কম যাদের, মাত্র এক আনা দুই রত্তি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের টপসটি। দেখতেই পারছেন পিছনে হুক সিস্টেম করা। এই ডিজাইনটা দেখুন, দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। দেখতেই পারছেন রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলটি। বিদেশি কানের দুল দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পারছেন খুবই ইউনিক একটা কালেকশন বিদেশি কানের দুল। এই মডেলটা দেখুন, মাত্র এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, যাকে দেড়ানা বলা হয় আর কি। খুবই ভালো একটা মডেল। বিদেশি কানের দুল তিন আনা এখনকার বাজার মূল্য হিসেবে পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। পিছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পারছেন। এই ডিজাইনটা দেখুন, মাত্র এক আনা পাঁচ রত্তি ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। পিছনে হুক সিস্টেম করা আছে, নিচে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পারছেন। দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর লং কানের দুলটি। দেখতেই পারছেন এটা বিদেশি কানের দুল, পিছনে হুক সিস্টেম করা আছে। তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এটাও পিছনে হুক সিস্টেম করা আছে, এটা নাইন ওয়ান সিক্সের তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, তিন থাক কানের ঝুমকা সহ তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। যারা একটু ছোটোর মধ্যে কানের দুল পছন্দ করেন, মাত্র দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এর থেকে কম ওজনের মনে হয় না আর কানের দুল হয়। এই ডিজাইনগুলো দেখুন, এটা খুবই ভালো একটা ডিজাইন, এটা আজকেই তৈরি করা হয়েছে। এটা তিন আনা আছে, পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ।
মাত্র এক আনা দুই রত্তি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। চাইলে রাফ ইউজ করতে পারবেন এবং গিফটের জন্য কিন্তু ভালো ভালো কানের দুল পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, পেছনে হুক সিস্টেম করা। এই মডেলগুলো দেখুন, এই জায়গায় দুই জোড়া আছে, সবগুলো দুই আনা দুই রত্তি করে একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একটু ভারী ওজন, বাট রাফ ইউজের জন্য কিন্তু খুবই ভালো হবে। এই ডিজাইনটা দেখুন, এটার ওজনটা একটু বেশি, চার আনা চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পাচ্ছেন নিচে তিনটা করে চেন দেওয়া আছে। তুলসী পাতা কানের দুল, একদম ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন, মাত্র এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই তুলসী পাতা কানের দুলটি। আবারও বাটারফ্লাই বা প্রজাপতি টাইপের কানের দুল, নিচে ছোট করে বল দেওয়া আছে, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এই ডিজাইনটা দেখুন, যারা কানের রিং পরেন সবসময়, মাত্র দুই আনা দুই রত্তি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের রিং। এই ডিজাইনটা দেখুন, খুবই ইউনিক একটা কালেকশন। তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর বিদেশি কানের দুলটি। এই মডেলটা দেখুন, খুবই ভালো একটা মডেল, মাত্র এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পাবেন এই সুন্দর কানের দুলটি, পিছনে হুক সিস্টেম করা আছে। এই ডিজাইনটা দেখুন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন নিচে চেইন দিয়ে, তাদের জন্য এই ডিজাইনটা খুবই ভালো হবে। তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, একটু ভারী ওজন আর কি এটার। এই মডেলটা খুবই ভালো হবে রাফ ইউজ করার জন্য। তিন আনা তিন রত্তি এটা উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক একটা কালেকশন, এটা আজকেই তৈরি করা হয়েছে। এক আনা পাঁচ রত্তি পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, একদম ছোটোর মধ্যে। এই ডিজাইনটা দেখুন, এটা দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পাবেন এই কানের দুলটি। এই মডেলগুলো দেখুন, খুবই লাইট ওয়েটের মধ্যে যারা কানের দুল খুঁজেন, মাত্র দুই আনা দুই রত্তি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, পেছন হুক সিস্টেম করা। এই ডিজাইনগুলো দেখুন, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। দেখতেই পারছেন খুবই ইউনিক একটা কালেকশন। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আমি মনে করি আজকে যে সমস্ত ভিডিওতে ভালো ভালো গহনা আছে একজোড়া না একজোড়া আপনাদের অবশ্যই পছন্দ হবে। এবং ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে এই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন দুর্দান্ত এবং সুন্দর সুন্দর গহনা দেখার জন্য। এই মডেলটা দেখুন, দুই আনা চার রতি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, এটা বিদেশি কানের দুল। তিন আনা তিন রতি উনত্রিশ হাজার টাকা পড়বে এই কানের দুলটি। এটা এটা খুবই ভালো একটা কানের দুল রাফ ইউজ করার জন্য এবং ভাইরাল একটা কানের দুল, মোটামুটি সবাই ইউজ করতেছে এই কানের দুলটি। এই ডিজাইনটা দেখুন, মাত্র এক আনা, এখনকার বাজার মূল্য হিসেবে নয় হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। এই ডিজাইনটা দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। দেখতেই পারছেন খুবই ইউনিক একটা কালেকশন।
তিন আনা পড়বে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন তিন আনা তিন রতি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা বিদেশি কানের দুল, লাভ সিস্টেম করা। কানের সুই সুতা তিন আনা পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনগুলো দেখুন, মাত্র দুই আনা করে, দুই আনা তিন রত্তি দেখতেই পারছেন, তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ, একুশ ক্যারেটের। দুই আনা চার রত্তি, এটাও তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। খুবই ইউনিক একটা কানের দুল, দেখতেই পারছেন, চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনারা। এই ডিজাইনটা দেখুন, যারা একটু ছোটোর মধ্যে সূর্যমুখী কানের দুল, মাত্র দুই আনা চার রতি তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। নিচে তিনটা করে বল দেওয়া আছে। এক আনা পাঁচ রতি ষোলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, পেছনে হুক সিস্টেম করা আছে এটারও। এই মডেলটা দেখুন, তিন আনা তিন রতি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একদম রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলটি। স্পেশালি আমি আপনাদের সাজেস্ট করবো এই কানের দুলটি। আবারও তুলসী পাতা টাইপের, বাট এটা একটু লম্বা টাইপের আর কি। এটার ওজন খুব একটা বেশি না, এটা দুই আনা চার রতি, এটাও তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। পেছনে হুক সিস্টেম করা আছে। এই ডিজাইনটা দেখুন, এটা খুবই ভালো একটা ডিজাইন, মাত্র দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। বিদেশি কানের দুল, এই লাইনে দুজোড়া বিদেশি কানের দুল পাবেন তিন আনা তিন রত্তি এবং তিন আনা করে, তিন আনা পঁচিশ হাজার টাকা এবং তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি।